প্রায় 12 বছর ধরে চলা আইনি লড়াইয়ের কারণে বন্ধ হয়ে থাকা গোঘাটের ভাবাদিঘিতে রেলের কাজ গত 5ই সেপ্টেম্বর শুরু হওয়ার কথা থাকলেও কোথাও কিছু নেই। এলাকার প্রায় 99.9% মানুষই চান ভাবাদিঘিতে যত দ্রুত সম্ভব রেলের কাজ শুরু হোক। হাওড়া থেকে তারকেশ্বর হয়ে গোঘাটের ভাবাদিঘি ছুঁয়ে কামারপুকুর স্টেশনের সঙ্গে যুক্ত হোক রেল। অফ ক্যামেরায় লজ্জায় মুখ দেখাতে পারছে না বলেও অনেকেই ক্ষোভের সঙ্গে জানালেন। বারবার বাধা দেওয়া, আদালতে আইনি লড়াইয়ের পর গত 6 মার্চ কলকাতা হাইকোর্টের নির্দেশ দেন 3 মাসের মধ্যে রেল, রাজ্য পুলিশ এবং গ্রামবাসীদের সঙ্গে আলোচনা ভিত্তিতে ভাবাদিঘিতে রেলের কাজ শুরু এবং শেষ করতে হবে। এই সংবাদে অসংখ্য মানুষের মধ্যে খুশির ঝলক দেখা যায়, কিন্তু হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও এক চুলোও কাজ শুরু হয়নি সহাবস্থানের অভাবে। ভাবাদিঘি বাঁচাও আন্দোলন কমিটির সদস্যরা একইভাবে তাদের জেদে অচল থাকেন। এদিকে মাটি পরীক্ষা মাপজোক হলেও পুনরায় বাধা পাওয়ার জন্য কাজ শুরুতেই থমকে যায়। এদিকে কামারপুকুর রেলচাই আন্দোলন কমিটির পক্ষ থেকে আদালত অবমাননার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, যা শুনানি হয় গত 3 সেপ্টেম্বর। শুনানি শেষে আদালত নির্দেশ দেন গত 5ই সেপ্টেম্বর থেকে ভাবাদিঘিতে রেলের কাজ শুরু করতেই হবে। একই সঙ্গে আদালত নির্দেশ দেন কাজ চলাকালীন হুগলি জেলা পুলিশ ও প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে নির্বিঘ্নে কাজ সম্পন্ন করার জন্য। কোনোভাবেই রেল লাইন নির্মাণের কাজ বন্ধ করতে কোনো বিক্ষোভ বরদাস্ত করা হবে না। আগামী 17ই নভেম্বর উভয় পক্ষকেই হলফনামা দিয়ে কাজের অগ্রগতি সম্পর্কে জানাতে হবে। জানা গেছে, ভাবাদিঘির উপর 264 মিটার লম্বা সেতু নির্মাণের কাজ হওয়ার কথা। সমগ্র সেতুতে আর প্রায় 22.4 মিটার অন্তর মোট 9টি পাইলিং ক্যাপ করে পিলারের কাজ হওয়ার পরিকল্পনা রয়েছে, কিন্তু সবই এখনও পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ। গোঘাট 1 ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা জানান, তারাও চান দ্রুত কাজ শুরু হয়ে তারকেশ্বরের শৈবতীর্থের সঙ্গে কামারপুকুরের শ্রীরামকৃষ্ণ তীর্থ ও জয়রামবাটিতে শ্রী শ্রী সারদা মায়ের তীর্থক্ষেত্র সংযুক্ত হোক। লাখ লাখ মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে ভাবাদিঘিতে রেলের কাজ শুরু হওয়া খুবই প্রয়োজন। এদিকে ভাবাদিঘিতে রেলের কাজ শুরু হলেও আবারও বাধা দেওয়া হবে বলে সেখানকার আন্দোলনকারীদের এক সদস্য যেমন জানান, তেমনই এলাকারই এক প্রবীণ ব্যক্তি জানান, আর পারা যাচ্ছে না, ভাবাদিঘি নামটা শুনলেই এখন লোকজন বিদ্রুপ করে। প্রশাসন দ্রুত সম্ভব রেলের কাজ শুরু করুক। আমরা সবটাই আপনাদের শোনাবো। দেখুন আরামবাগ টাইমসে সেই চিত্র।
যেখানে এসে ভাবাদিঘির কাজ থমকে গেছে, এই সেই জায়গা। রেলের দেখতেই পাচ্ছেন যন্ত্রাংশ সব পড়ে আছে। দেখুন, দেখুন, মাত্র কয়েকজনের জেদের কারণে যে কাজ থমকে আছে। এইখানে এসেই, ঠিক এইখানে এসেই থমকে গেছে যে পথ। এখান থেকে দেখতেই পাচ্ছেন একদম সামনেই ভাবাদিঘি। জুম করে টানলে কতটুকু এই পথ। আজ থেকেই কাজ শুরু হওয়ার কথা ছিল, কোনো এক অদৃশ্য কারণে এখনো পর্যন্ত কোনো মাল মেটেরিয়ালস পড়েনি। ব্রিজের এবং
রেলের ব্রিজের কাজ শুরু হলে কী হবে বলুন? আমাদের তো কোর্টে কেস, এখন কোর্টে কেস, কোর্টে তো আপনাদের ফায়সালা হওয়ার কথা ছিল, কোর্টে আপনারা গেছেন কি? আমাদের তো লিখিতভাবে কাগজ দেওয়ার কথা রয়েছে কোর্ট থেকে।
বলছি আপনারা কেস করেছেন, তাই তো?
হ্যাঁ, আমরা কেস করেছি।
কিসের জন্য করেছেন?
আমরা কেস করেছি লাইনটা যাতে এই দিকে লাইন, জানেন তো, প্রথম হচ্ছে যে 2 নম্বরে 1 নম্বর সার্কুলার হয়েছিল, জানেন তো?
হ্যাঁ।
আমাদেরকে বলেছিল 7 কাটা করে পড়বে।
হ্যাঁ।
এখন এটা দিঘিটা 3 বিঘে গেছে।
তো এই যে রেল ব্রিজটা হবে, রেলের লাইনটা হবে, এইটাতে তো বিশাল সংখ্যক মানুষ উপকৃত হবে।
হ্যাঁ,
আপনাদের তো অপকার কিছু হচ্ছে না, ক্ষতি কি হচ্ছে বলুন না?
উপকৃত হবে আমাদের আমরা ধরুন গরিব মানুষ, আমাদের একটাই পুকুর, আমাদের একটাই পুকুর, তো আমাদের রোজ
না, পুকুরের তো কোনো ক্ষতি হচ্ছে না, পুকুরের তো কোনো ক্ষতি হচ্ছে না।
আপনাদেরকে তো যেটা দাবি করেছেন সবই তো প্রায়
হ্যাঁ, দাবি করেছি ভাই, কিছু তো ফাইসলা হয় না, দাবি তো করেছেন, সেটা ফাইসলা করতে হবে আগে।
ফয়সালা না হলে কোর্ট রায় দিল কি করে?
কোর্ট রায় যদি কী করে সেটাই তো আমরা ভাবছি, কোর্ট কী রায় দিচ্ছে। তাহলে আমরা এবারে যেমন মুকুট টুকু মানুষ জানেন, আমরা আর কি বুঝি বলুন না।
আপনি কি কেস করেছেন তার মধ্যে একজন?
হ্যাঁ,
তার মধ্যে কি নাম আপনার?
দীপঙ্কর দাস।
দীপঙ্কর দাস।
হ্যাঁ,
আচ্ছা দীপঙ্কর বাবু, এইখানে সেখানে ভারতবর্ষের বাইরেও আজকে এই রেলটা না হওয়ার জন্য এখানে ভাবাদিঘি নামটা একটা কলঙ্কের জায়গায় দাঁড়িয়ে গেছে, যে এখানকার মানুষরা রেল হতে দিচ্ছে না এই বলে।
না, মানুষের রেলও তো দিচ্ছে না, রেলটা আমি চাপবো, রেল তো দিচ্ছে না।
সেটাই তো।
হ্যাঁ।
আপনার প্রজন্মও চাপবে।
হ্যাঁ, আমি যে রেল হলে আমি চাপবো না?
হুম। তো তা
রেল হোক, আমরা বলেছিলাম রেল হোক, দিকে বাঁচিয়ে রেলটা দিতে দুই পাটা দিয়ে দিত।
বলছি ওইটা তো ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং হয়েই আছে।
ইঞ্জিনিয়ার প্ল্যান হয়ে গেলে আপনারা এইটা লাইনটা দেখুন, এটা কি লাইনটা সোজা? আদালতের রাজ হয়েছে, আদালত হয়ে আমাদের কাগজ দেখা কোর্ট থেকে কোর্ট সাইন করে কাগজ দেয়নি, কোর্টের কাগজ
এর ওপরে তো
তা আপনাদের যিনি আইনজীবী তিনি আপনাদের কাগজ দেখাবেন, কোর্ট তো আর আপনার সামনে আসবে না।
দেখবেন। হ্যাঁ হ্যাঁ, না সে ধরো আপনারা কাজ করতে নিলেন, আমাদের আইনজীবী হয়ে আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছে।
তো আপনাদের আইনজীবী কে? তো বিকাশবাবু আপনাদেরকে সেই কাগজ, কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টা বিকাশবাবু আপনাদের দেখাননি?
কই এখন কই আমাদের কাছে তো খবর আসে না।
আপনারা দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ, আমাদের এখন খবর কালকে আমাদের ইয়ে হয়েছে, খবর এখন আসে না।
বলছি আপনারা যে এই বিগত দিনে এসডিও অফিসে ধর্ণা দিয়েছিলেন, মেন উদ্দেশ্যটা কী ছিল?
হ্যাঁ, আমাদের মেন উদ্দেশ্য আমাদের চিঠিতে জানাবার কথা ছিল, জানায় না কেন? আমাদের কলকাতায় তো মিটিং হয়েছিল একটা, ওই কলকাতায় মিটিংয়ে তো ওরা বলেছিল আপনাদের যা জি পাওনা আপনাদের সবই কিছু দেওয়া হবে, আপনাদেরকে ইয়েতে জানাবো আমরা।
হ্যাঁ, বেশ কয়েক বছর ধরে এই ভাবাদিঘির প্যাচ আটকে আছে।
হ্যাঁ,
এই সামান্য কিছু মানুষের জন্য এত বড় বৃহত্তর স্বার্থ, যেটা যে
মানে লক্ষ লক্ষ মানুষের ভাবনাটাকে আপনারা তো,
তাহলে আপনারা এক কাজ করুন, লক্ষ লক্ষ মানুষের জন্য যে আপনারা এসেছেন, আমাদের এখানে তো বলেছেন না, তাহলে আমরা যখন নিয়ে মানুষ, তাহলে আমাদেরকে আপনারা গুলি করে মেরে দিন, দিয়ে আপনারা নিয়ে চলে যান।
আপনাদের দাবি, মূল দাবিটা কি, কি চাইছেন আপনারা? রেল হতে দেবেন না?
আমাদের ধরো, হ্যাঁ
মানে
রেল হতে দেবেন না?
হ্যাঁ, আমাদের যেটা ইয়ে হয়েছে রেল তো দেবে না কেন?
আপনারা বলছেন এটা কাজ করতে হলে করতে দেবেন না,
তাহলে কি আমরা সয়েল টেস্ট করতে দিয়েছে কি? আমরা সয়েল টেস্ট করেছে, সবই করেছে, বীজ করে যাবে বলেছে,
সেটাই তো বলছি, ব্রিজ তো করবে,
সেটা তো আপনাদের।
তাহলে আবার
তাহলে সমস্যা
এবারে ধরো সমস্যা, আমাদের তো একটা দাবি আছে, দাবি আমি বলতে পারবো কি বলুন?
সমস্যা কোথায়, সেটাই জানতে এসেছি। কি দাবিটা কি বলুন না।
আমি মুখ টুক
আপনি কেস করেছেন, আপনি। হ্যাঁ
আমি কেস করেছি, আমি লোকে জড়িত আছি এতে সব ধরো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ধরো আন্দোলনকারী আমরা, না আমি কিছুই জানি না, আমি কেসের বিষয়ে কিছুই জানি কি, আমি লেখাপড়া জানি
মানে আপনি কেস করেছেন কিন্তু কেসের বিষয়টা কি তাই জানেন না, তাই তো?
আপনাকে কি কেউ বলেছে কেস করতে, না আপনি স্বইচ্ছায় করতে গেছিলেন?
কে?
আপনাকে কি আপনার
আমরা ধরো আমরা সবাই জড়িত, একসঙ্গে কেস করেছি গ্রামের লোক।
আজ কতজন জড়িত আছেন?
মানে কেস করতে বলেছে, তাতে নাম রাখতে বলেছে, আপনি নাম রেখে দিয়েছেন, কিন্তু কেন কেস কি সেগুলো কিছুই জানেন না, তাই তো?
হ্যাঁ, আমরা কেসে, হ্যাঁ কেসে আমরা কি বুঝি বলুন না।
আপনার নামটা কি?
হয়তো দীপঙ্কর বাবু।
দীপঙ্কর দাস।
হ্যাঁ, জমির টাকা সব পেয়ে গেছে।
মানে আপনারা চান তো যে রেল এখানে হোক?
যা আসলে হোক, ওধারে জয়রামবাটি চলে এসছে, এধারে চলে শুধু এইটুকুন।
হ্যাঁ,
এবারে ঠাকুরের স্থান ওধারে চলে এসছে কামারপুর।
কামারপুকুর, হ্যাঁ।
সবার তো একটা ট্রেনটা গেলে ভালো হয়।
মানে এই যে বিরোধিতা করা হচ্ছে, এটা কি আদৌ আপনি পছন্দ করছেন?
না।
একদমই করছেন না।
আপনি সমর্থন করেন না?
তিনটে ধামকে একসঙ্গে যুক্ত করবে, তিনটে তীর্থস্থানকে, তা বহুত মানুষ কাজও পাবে এবং তারকেশ্বর বিষ্ণুপুর রাস্তাটা সুন্দরভাবে যাবে, মানে ক্লিয়ার হলে অনেক মানুষ আসা যাওয়া করবে, ব্যবসা বাণিজ্য হবে, সব দিক থেকে বাড়বে। সেই জায়গাটা দাঁড়িয়ে একটা বৃহত্তর স্বার্থটাকে সিদ্ধি করার জন্য যদি ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়, সেটা আপনি মনে করেন যে করাটা জরুরি, তাই তো?
হুম,
এই যে আপনিও মনে করছেন করাটা জরুরি, তার মানে আপনার মধ্যেও যে মানসিকতাটা আছে যে রেল এখানে চলুক, এবং আপনার তো অনেক এই যে জায়গাটা, এখানে তো আপনাদের অনেকের জায়গা ছিল,
বহু লোকের জায়গা।
তারা তো সবাই হাসি মুখেই দিয়েছে।
এবারে যখন অপরাধ করছে তখন তো বলতে হচ্ছে যে এই ঘরগুলো ভাঙা চলবে না, তাহলে তো সব জায়গা জমি সব রয়ে যেত। এইখানকে এসে ঠিকই গেল, ওদের তো কিছু যায়নি।
হ্যাঁ, আমি সেইটাই বলছি যে ওই পাড়ের লোকদের তো কোনো ক্ষতি হয়নি।
না।
তাহলে ওরা অ্যাকচুয়ালি যারা বাধা দিচ্ছে সবাই কিন্তু ওই পাড়েতেই বাস করে, তারা তো কেউ এ পাড়ের নয়।
হুম,
আচ্ছা,
তাহলে তাদের সমস্যাটা কি?
একটা সত্যি কথা জানতে চাই যে এইটা থেকে বহু মানুষের পেট চলে, সংসার চলে, এ চলে, এই কথাটা কতটা? আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, হ্যাঁ, আদৌ কি এই দিঘি থেকে কিভাবে কি সঞ্চালনা করার পর
বা দিঘিটাই কি একমাত্র রোজগারের পথ? আর কোনো রোজগার এখানে কেউ করে না?
এতে ক পয়সা রোজগার হবে।
ঠিকই তো।
হুম,
তাহলে চাষবাস তো আছে, যারা ওই পাড়ার লোকেরা যারা দাবি করছে যে আমাদের সংসার শেষ হয়ে যাবে, আমাদের পরিবার শেষ হয়ে যাবে, আমাদের জীবিকা শেষ হয়ে যাবে, সেটা কি আদৌ কতটা যুক্তিযুক্ত?
এবারে তবে একটা কি, আমাদের এখানে পুকুর টোকুর নাই তো, এটাতেই সব চান।
সেটা তো এত বিশাল, তাছাড়া এত বিশাল দিঘি,
সেটা তো বিকল্প রাস্তাটা করছে।
হ্যাঁ,
সেখানে একটু অংশ নিলে গোটা দিঘি তো।
এই প্রথম বলেছিল, প্রথম অফার বহু দিয়েছিল, দিঘি কাটিয়ে দিত, ঠাকুর মন্দির ঘাট, মিনি স্টেশন করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর অফার দিয়েছিল, তাতেও হলো না, সে উচ্ছন্ন পেয়ে গেল।
মানে এত অফার সরকার দেওয়ার পরও সেই কথাটা কেউ নিতে চাইলো না।
হুম,
এটা অন্যান্য মানুষদের কাছেও তো মাথা হেঁটের একটা ইয়ে, ভাবাদিঘির মানুষেরা রেল হতে দিচ্ছে না, এটা শুনতেও তো একটা খারাপ লাগে।
এই যেখানে ফাঁকা যাবো বলছে এখনও সব রেল হয় না, বলছে আমরা শুনছি যে রেল আরম্ভ হবে। আমি সে তো হবে তো বলছি, কোর্ট যখন দিয়েছে হবে তো বলে।
হাইকোর্টের ওপর তো কেউ নয়, তাই নয়?
না, ওই যে যখন বলছে যে কেউ বলছে যে এই দলে, হ্যাঁ এই দল, তাহলে বলছে হঠাৎ কী করে হলো, ওর মধ্যেই প্যাঁচ আছে, যারা লাফালাফি করছে কিছু।
কিছু মানুষ আছে যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এইটাকে মানে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাইছে, ঘাঁটতে চাইছে, তাই তো?
হুম
কিন্তু এখানকার বেশিরভাগ মানুষ চাইছেন, আপনারা চাইছেন যে রেল হোক, তাই তো?
হুম, তাহলে
আপনি কি করেন?
আমি এমনি চাষবাস ইয়ে করে,
নিজের চাষ না
ও নিজে অল্প জমি, তারপরে কাজ করে খেতে
বর্গা নিয়ে করেন? কি নাম আপনার?
হারাধন মানে।
হারাধন মালিক। এই জায়গাটা কোথায়? ভাবাদিঘি।
হ্যাঁ।
এই অংশটার নামও তো ভাবাদিঘি।
হুম।
ধন্যবাদ।
দাদা, ভাবাদিঘিতে 99%-এর উপর মানুষ কিন্তু রেল চাইছে এবং রেলটা যত দ্রুত সম্ভব কাজটা যাতে হয় সেজন্য তারা কিন্তু ছটফট করছেন। তারা অনেকেই অফ the record বলছেন, কারণ তারা অনেকেই বলছেন যে আমাদের মুখ দেখা গেলে আমাদের বিপদ আছে। অর্থাৎ যে পাঁচজন আন্দোলনকারী যারা মানে এটা বাধা দিচ্ছেন, ভাবাদিঘি বাঁচাও আন্দোলন কমিটি বলে, তাদেরকে তারা এতটাই ভয় পাচ্ছেন যে নিজেদের মুখ দেখাতে ভয় পাচ্ছেন ক্যামেরায়। কিন্তু তারা প্রত্যেকে বলছেন যে আমরা বাইরে কোথাও বেরোলে আমাদের লজ্জা লাগে। তো ভাবাদিঘি প্রত্যেকের কাছে একটা আবেগ। আপনি যেহেতু এলাকার তৃণমূলের ব্লক সভাপতি গোঘাট এক অঞ্চলের, তো গোঘাট এক ব্লকের তৃণমূল সভাপতি হিসাবে আপনার উপর কিন্তু বহু মানুষ আপনার দিকেও তাকিয়ে থাকেন। আপনার কি মনে হয় যে কত তাড়াতাড়ি সম্ভব এই রেলের কাজটা শেষ হওয়া দরকার? আজকে কিন্তু রেলের কাজ হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত কোনো মাল মেটেরিয়াল পড়েনি, কি বলবেন?
প্রথমেই বলবো, রেল আমরাও চাই। যেমন গ্রামের মানুষ, ওনাদের যারা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে থেকেও নিশ্চিতভাবে আজকে যে তারাও তাদের ছেলে মেয়ে বাইরে যাচ্ছে বেরোচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে তাদেরও মনে কোথাও যে রেলটার প্রয়োজন আছে, যে বিষ্ণুপুর সহ আমাদের তারকেশ্বর রেল লাইন, এই সেখানে আমাদের জন্য মানুষের রেল যাতায়াতটা বন্ধ থাকবে, কোথাও না কোথাও তাদের অন্তরে আঘাত করেছে। এবং এই রেল ব্যবস্থা যাতে দ্রুততার সাথে হয় সেই জন্য নিশ্চিতভাবে রেল দপ্তরের সাথে রাজ্য সরকার, আমাদের প্রশাসন নিশ্চিত বিষয়টাকে দেখছেন। খুব দ্রুততার সাথেই আমাদের সরকার, এই রাজ্য সরকার, পুলিশ প্রশাসন যেটুকু যা সহযোগিতা করা সবসময় ছিল আমাদের সরকারের। এবং আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, এই বিষ্ণুপুর তিনিই কেবলমাত্র স্যাংশন করেছিলেন যাতে এই গোঘাট রামকৃষ্ণ দেবের মাটির উপর দিয়ে এবং আমাদের সারদা দেবী জয়রামবাটি হয়ে বিষ্ণুপুর যে ঠাকুরের স্থানগুলি রেল যোগাযোগ ব্যবস্থা হবে, যা সুদূর কলকাতা থেকে বিষ্ণুপুর তারকেশ্বর মানুষ যাতায়াত করবে। এই যে ভাবনা ছিল, এটা মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার চেয়েছে এবং সেখানে পরিষ্কার বলেছেন যে আমরা সহমতের ভিত্তিতে আমরা মানুষকে সম্মান দিই রেল আমরা করব, কখনো জোর করে জোর চাপিয়ে দিয়ে এই চিন্তা ভাবনা কখনো করেননি। তাই আজকে সেই জায়গাটা রেল আজকে কেন্দ্রের বিষয়বস্তু, রেল ব্যবস্থা আজকে যেহেতু কোর্ট একটা নির্দেশ দিয়েছেন, আপনারাও জানেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে মনে আমাদের কাছেও খবর আছে যে দ্রুততার সাথে এই রেল ব্যবস্থা এবং মেটেরিয়ালস পড়বে, দ্রুততার সাথে কাজ শুরু হবে। আমরাও চাই, আমরা যে গ্রামের মানুষ, সবথেকে বড় কথা যে গ্রামের মানুষ আজকে তাদের যে চিন্তা, যারা রেলের বিপক্ষে গিয়েছিল তাদেরও কোথাও না কোথাও অন্তরে বা মাথার মধ্যে এসেছে, আঘাত করেছে যে আমাদের ছেলেমেয়েরাও মনে হয় কোথাও বঞ্চিত হচ্ছে, রেলটাকে না সাপোর্ট করলে আমাদের বোধহয় সমাজের কাছে আমরা অপরাধী হয়ে যাচ্ছি। এই জায়গাটায় যে এই যে চিন্তাভাবনা, আমি সর্বস্তরের মানুষকে সাধুবাদ জানাবো, তাদের চেতনার যে বিকাশ ঘটেছে তাতেও আমি সাধুবাদ জানাবো। নিশ্চিতভাবে আমরা রেল চাই, আমরা সকলে মিলে রেল চাই। গোঘাট কামারপুকুর ঠাকুরের স্থান দিয়ে রেল যাবে, মানুষের যাতায়াত সংযোগ বাড়বে, এইটুকু আমার চিন্তা।
এবং উন্নয়নটাও তো হবে পুরো এলাকাটা,
এবং উন্নয়নটা হবে। এই রেল হলে বহু মানুষ উপকৃত হবে
অর্থনৈতিক পরিকাঠামো।
আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা থাকবে রেল এবং শাসক দলের পুলিশ প্রশাসন।
নিশ্চিতভাবে। এবং আমরা একদম পুলিশ প্রশাসন, শাসক দল সবসময় চেয়েছে আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা এ তো সিপিএম একটা সময়, এ সিপিএম তারা সেই সময়কাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএমের যিনি হচ্ছেন যে লয়ার, একদম কোর্টের যিনি উকিল, তিনি তো এই কেসটাকে নিয়ে ভাবাদিঘিকে ভুল বুঝিয়ে, ভাবাদিঘির মানুষকে, ভাবাদিঘির মানুষ তো খারাপ ছিল না, তাদেরকে তো ভুল বুঝিয়েছে, ভুল বুঝিয়ে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষ যারা রেলের বিপক্ষে, আর তাদেরকে কিছু ওই বিজেপি আছে, বিজেপি এখন এসে ওই বিকাশ রঞ্জনকে হাওয়া দিয়ে এই জিনিসটা করেছে, আজকে খারাপের দিকে নিয়ে গেছে। কিন্তু কোর্ট বুঝেছে, বিচার ব্যবস্থা বুঝেছেন যে রেল প্রয়োজন, বৃহৎ প্রকল্প, বহু মানুষের স্বার্থ জড়িয়ে আছে এই রেলের মধ্য দিয়ে, বহু মানুষ উপকৃত হবে, একটা বৃহত্তর উন্নয়ন যাকে বলে রেল যোগাযোগ ব্যবস্থা, সেটা বন্ধ হয়ে যাবে। তাই কোর্ট মনে করেছে এবং প্রশাসন নিশ্চিতভাবে সহযোগিতা, আমাদের রাজ্য সরকার সর্বত্র আছে, আমরা সর্বত্র আছি পাশে, যে সবসময়ের জন্য রেল হোক, তাড়াতাড়ি হোক।
আপনার নামটা যদি একটু।
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।